তো যেইভাবে শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্ররোচনা দিচ্ছেন একজন নবীকে, যাকে আল্লাহ নিজে হাতে সৃষ্টি করেছেন, তার সামনে যদি শয়তান উপদেষ্টার বেশ ধারণ করে আসতে পারে, তো আমার আপনার বাংলাদেশের তাওহীদি জনতার সামনে শয়তান বড় পাগড়ি আর শুভ্র আকৃতির দাড়ি আর বড় আলখেল্লা পরে এসে ওয়াজ নসিহত করতে পারে না? অবশ্যই পারে, একশো বার পারে। যেই ব্যক্তি স্টেজে দাঁড়িয়ে জেনার কথা বলছে, যেই ব্যক্তি স্টেজে দাঁড়িয়ে একজন ব্যভিচারীর নাম মুখ দিয়ে উচ্চারণ করছে, যেই ব্যক্তি স্টেজে দাঁড়িয়ে অসংখ্য নায়ক নায়িকার নামগুলি উচ্চারণ করে বাংলাদেশের যুবকদেরকে প্ররোচিত করছে, যাদের সামনে জেনাকে, এই জেনা শব্দটাকে হালকা হিসেবে পেশ করা হচ্ছে, যত আলেম এই সমস্ত কাজের সাথে নিয়োজিত আছে, সব শয়তান, সব শয়তান, সব শয়তান, শয়তান ওদের আকৃতি ধারণ করে এসেছে। ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আপনি মনে রাখেন, আপনি মনে রাখেন, ইবলিস এখনো মারা যায়নি, শয়তান মারা যায়নি, শয়তান মরেনি। শয়তান কি মরে গেছে? ইবলিস মরে গেছে। আল্লাহকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন। আপনার বয়স কত? চুয়াত্তর বছর। আপনার বয়স কত? তিরিশ বছর। আপনার ঈমান হচ্ছে তিরিশ বছরের, আপনার ঈমান হচ্ছে চুয়াত্তর বছরের। আর শয়তান আপনাকে পথভ্রষ্ট করেছে, আপনার বাপকে, আপনার দাদাকে। শয়তান লক্ষ কোটি কোটি বছর ধরে আপনাকে পথভ্রষ্ট করে আসছে। শয়তান ইবলিস আপনার চেয়ে কোটি কোটি গুণ ভালোভাবে জানে যে আপনাকে পথভ্রষ্ট করার জন্য কি করতে হবে। এটা তার কোটি বছরের এক্সপেরিয়েন্স, এটা তার কোটি বছরের অভিজ্ঞতা, কিভাবে আপনাকে পথভ্রষ্ট করতে হবে। আপনাকে পথভ্রষ্ট করা শয়তানের অন্টুয়ের ব্যাপার। সেকেন্ড প্রয়োজন হবে না আপনাকে পথভ্রষ্ট করতে, মিনিটের প্রয়োজন হবে না। চোখের পলকে আপনার অন্তর থেকে আমানত উঠে যাবে, আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। চোখের পলকে আপনি আপনার চোখের চক্ষুর আমানতের সাথে খেয়ানত করবেন, চোখের পলকে আপনি আপনার শ্রবণের আমানতের সাথে খেয়ানত করবেন, চোখের পলকে আপনি আপনার সন্তানের সাথে খেয়ানত করবেন, চোখের পলকে আপনি আপনার স্ত্রীর সাথে খেয়ানত করবেন, চোখের পলকে আপনি আপনার অধীনস্থ কর্মকর্তার সাথে খেয়ানত করবেন। সময় লাগবে না।